আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। পারেন না সবাই? আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। আজীব এই দোয়ার এত ফজিলত। বান্দা যখন আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক এই দোয়া পড়ে, আল্লাহ রাব্বুল আলামিনের যত রহমতের দরওয়াজা আছে সকল রহমতের দরওয়াজাগুলো আল্লাহ তাআলা ওই বান্দার জন্য উন্মুক্ত করে দেন। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, আল্লাহর রহমতের দরওয়াজা কত?
দরওয়াজা কত?
মুফাসসিরিনে কেরাম বলেন,
বলেন বলেন
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিসাব ছিল না যত।
ছিল না যত।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিসাব ছিল না যত,
যত
আল্লাহ তাআলার রহমতের দরওয়াজা তার চাইতেও বেশি।
চাইতে
শুধু তাই না,
শুধু তাই না,
বান্দা যখন আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক পড়ে মসজিদে অবস্থান করতে থাকে,
থাকে থাকে
ওই বান্দাকে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা ঢেকে নেয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা ওই বান্দাকে কি করে? বেষ্টন করে নেয়। কোন প্রকার অনিষ্টতা ওই বান্দার ক্ষতি করতে পারে না। সুবহানাল্লাহ। মসজিদ থেকে বের হওয়ার সময় আমরা একটা দোয়া পড়ি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক।
একটা দোয়া পড়ি, মিন ফাদলিক ফাদলিক।
আমাদের চোখে দোয়াটা অনেক সহজ বা ছোট, আমরা আমল করি তো করি না, অলসতা করে ছেড়ে দেই।
অলসতা করে ছেড়ে দেই।
তো এবার দেখেন মুফাসসিরিনে কেরাম কি বলেন,
কি বলেন কি বলেন
বান্দা মসজিদে অবস্থান করার পরে যখন বের হওয়ার পরে এই দোয়াটা পড়ে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, যার অর্থ হলো হে আল্লাহ, আমি আপনার নিকট কামনা করছি, আল্লাহ আপনার নিকট আমি চাইতেছি,
ফাদলিক, হে আল্লাহ, আমি চাইতেছি
মিন ফাদলিক,
ফাদলিক,
আমার যত
আমার যত
অনিষ্টতা আছে এগুলো থেকে মুক্তি এবং যত ভালাই কল্যাণকর আছে এগুলো। সুবহানাল্লাহ পড়েন। তার মানে এই
এই
দোয়ার অর্থ এবং সারমর্ম এটাই দাঁড়ায়, বান্দা যখন মসজিদ থেকে বের হওয়ার সময় আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক এই দোয়া পড়ে, পৃথিবীর অনিষ্টতা থেকে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সুরক্ষা দান করে দেন।
দোয়া পড়ে
শুধু তাই না,
শুধু তাই শুধু তাই না,
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, ফাদলিকের তাফসীরের মধ্যে মুফাসসিরিন ইকরাম এত বিশদ তাফসীর করেছেন।
তাফসীর করেছেন।
ফাদলিক মানে আপনার প্রয়োজনীয় যা কিছু আছে, আপনার টাকা দরকার তো ফাদলিক এর ভিতরে অন্তর্ভুক্ত, আপনি মামলার পেরেশানিতে আছেন ফাদলিক এর ভিতরে অন্তর্ভুক্ত।
কিছু আছে
ফাদলিক অর্থ দাঁড়ায় যে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহ আমার টাকা দরকার, আল্লাহ বলে এটাও দিলাম, আল্লাহ আমার জমি দরকার, আল্লাহ বলে তোরে এটাও দিলাম, আল্লাহ আমি পেরেশানিতে আছি, আল্লাহ বলে তোরে এটাও আমি দিলাম। সুবহানাল্লাহ। বান্দা যখন পড়ে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, বান্দার কি চাহিদা এটা আল্লাহ জানেন না?
কি চাহিদা
জোরে বলেন, আল্লাহ জানেননি?
জানেননি?
বান্দা যখন এরকম ভাবে আশা নিয়ে পড়তে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার সমস্ত চাহিদাগুলো পূরণ করে দেন। সুবহানাল্লাহ।